আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা জংশন স্টেশনের ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজ আপনাদেরকে দেখাবো দুটি জংশন স্টেশন, একটি হাওড়া রেলওয়ে বিভাগের, আরেকটি শিয়ালদাহ রেলওয়ে বিভাগের জংশন স্টেশন। আজকের ভিডিওর 1 নম্বর জংশন স্টেশনটি হলো ডানকুনি জংশন। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের হাওড়া রেলওয়ে বিভাগের একটি গুরুত্বপূর্ণ জংশন স্টেশন। পশ্চিমবঙ্গের হাওড়া জেলায় হাওড়া বর্ধমান কর্ড লাইনে স্টেশনটি অবস্থিত। জংশন স্টেশন মানেই লাইন এখানে ভাগ হয়েছে। ডানকুনি স্টেশনের কোড হলো DKAE। স্টেশনটিতে মোট 5টি প্ল্যাটফর্ম রয়েছে। এই স্টেশনটি চালু হয় 1917 সালে আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় 1964 সালে। আগেই বলেছি, জংশন স্টেশন মানে লাইন এখানে ভাগ হয়েছে। একটি লাইন চলে গেছে হাওড়া স্টেশনের দিকে, আর একটি লাইন চলে গেছে শিয়ালদাহ স্টেশনের দিকে। হাওড়া স্টেশনের দিকে যে লাইনটা চলে গেছে ওটা হচ্ছে হাওড়া বর্ধমান কর্ড লাইন, আর শিয়ালদাহ স্টেশনের দিকে যে লাইনটি চলে গেছে সেই লাইনটি হলো Sealdah Dankuni chord link line. Howrah Bardhaman chord লাইনে হাওড়া স্টেশনের দিকে যেতে ডানকুনি স্টেশনের পরবর্তী স্টেশন হলো বেলানগর। বর্ধমানের দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো গোবরা। শিয়ালদাহ ডানকুনি লাইনে শিয়ালদাহ স্টেশনের দিকে যেতে ডানকুনি স্টেশনের পরবর্তী স্টেশন হলো রাজচন্দ্রপুর। শিয়ালদাহ ডানকুনি লাইনে ডানকুনি হলো শেষ স্টেশন। আমি যে ট্রেনটায় রয়েছি এই ট্রেনটাই কিছু সময় স্টেশনে দাঁড়িয়ে আবার শিয়ালদার দিকে রওনা দেবে। সকালবেলায় অফিস টাইমে স্টেশনের ভিড়টা জাস্ট দেখো, এরা সব শিয়ালদার দিকে যাওয়ার জন্য দাঁড়িয়ে আছে। স্টেশনের দৃশ্যটা জাস্ট দেখো।
ফোন করে জিজ্ঞেস করি কার্তিক দিয়েছে কি সবজি দিয়েছে। অনেকটা ডিফারেন্স হয়ে যাচ্ছে না, যার জন্য মধ্যিখানে কার্তিক সঙ্গে কেউ আসছে।
ওই ভাই যাবে।
অনেকটা ডিফারেন্স হয়ে যাচ্ছে, ছুঁড়ে ছুঁড়ে কি করবি?
সকালবেলা ট্রেন ধরার দৃশ্যটা জাস্ট দেখো বন্ধুরা, মানুষ কেমন জীবনের ঝুঁকি নিয়ে দৌড়ে ট্রেন ধরে। কাজের জায়গায় টাইম মতন পৌঁছতে হবে। এই ট্রেন এখন যাবে শিয়ালদাহ স্টেশনের দিকে। পাশের লাইন দিয়ে হাওড়া লোকাল বেরিয়ে যাচ্ছে। এবার জাস্ট দৃশ্যটা দেখো, হাওড়া লোকাল থেকে নেমেই সব দৌড় দিচ্ছে শিয়ালদা লোকাল ধরবে বলে। এইভাবে ট্রেন ধরার কারণ আছে। এক হলো টাইম মতন কাজের জায়গায় পৌঁছতে হবে, দ্বিতীয়ত এই ট্রেন মিস হলে আবার 30-35 মিনিট ওয়েট করতে হবে। চলুন তাহলে এবার আজকের ভিডিওর 2 নম্বর জংশন স্টেশনটিতে যাওয়া যাক। 2 নম্বর জংশন স্টেশনটি হলো বারুইপুর জংশন। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের শিয়ালদা রেলওয়ে বিভাগের শিয়ালদা সাউথ লাইনের একটি জংশন স্টেশন। পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা জেলায় শিয়ালদা নামখানা লাইনে স্টেশনটি অবস্থিত। শিয়ালদাহ স্টেশন থেকে বারুইপুর স্টেশনের দূরত্ব 24 কিলোমিটার। বারুইপুর স্টেশনের কোড হলো BRP। Sealdah বিভাগের শিয়ালদাহ সাউথ লাইনের একটি ব্যস্ততম স্টেশন হলো এই বারুইপুর জংশন। স্টেশনটিতে মোট 4টি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে 4টি। এই স্টেশনটি চালু হয় 1882 সালে আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় 1965 সালে। বারুইপুরের পেয়ারা জগৎ বিখ্যাত। এটাও জংশন স্টেশন, এখানেও লাইন ভাগ হয়ে গেছে। একটা লাইন চলে গেছে ডায়মন্ড হারবারের দিকে আর একটা লাইন চলে গেছে নামখানা বা লক্ষ্মীকান্তপুরের দিকে। ডায়মন্ড হারবার স্টেশনের দিকে যেতে বারুইপুর স্টেশনের পরবর্তী স্টেশন হলো কল্যাণপুর, আর লক্ষ্মীকান্তপুর বা নামখানা স্টেশনের দিকে যেতে বারুইপুর স্টেশনের পরবর্তী স্টেশন হলো শাসন রোড, আর শিয়ালদাহ স্টেশনের দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো মল্লিকপুর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। এই জংশন স্টেশনের ভিডিওটি আপনার কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। তথ্য সংগ্রহ করে ভিডিওটি করেছি, ভুল ত্রুটি হলে মার্জনা করবেন।
যেখান থেকে কিনবে বেঙ্গল ফ্যাক্টরি থেকে কিনবে, জীবনে জামা কাপড় নষ্ট হবে না। অনেকে দেখে হাটে বাজারে ফ্যাক্টরি পাওয়া যায়, জামা কাপড় দেবে বলে 12টা বেজে যাবে।
গাড়ি বেঙ্গল ল্যাপটলি জামা কাপড় পোকামাকড়ে কেটে দিচ্ছে।
এই যে বাঁদিকে যে লাইনটা দেখতে পাচ্ছেন, এই লাইনটাই সোজা চলে গেছে লক্ষ্মীকান্তপুরের দিকে বা নামখানার দিকে। এই যে ট্রেনটা যে ডান দিকে ঢুকে যাচ্ছে, এই লাইনটা চলে যাচ্ছে সিধা ডায়মন্ড হারবারের দিকে। ভিডিওটি এখানেই শেষ হলো। আবার অন্য কোনো একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবসময় যেটা বলে থাকি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। টাটা।